দেখো এখানে বসে আছে, শুয়ে আছে, ওখান দিয়ে বুনু ওকে দেখছে ঝিনি মামাম কি করছে, বুনু সমানে দেখছে। ঝিনি যে শুয়ে আছে, আমরা সবাই খাটে শুয়ে আছি, আমরা যেখানে থাকবো ঝিনিও সেখানে থাকবে। তোমরা তো ওকে অনেকদিন ধরেই চেনো আর জানো ও কি করতে পারে। দেখো বুনিকে দেখো, ওর দিকে তাকিয়ে তাকিয়ে বুনি দেখছে। দেখো বুনি ওর সাথে খেলছে। ধরো ধরো মামামকে ধরো। ওই বাবা, মামামকে ধরতে আসছে বুনি। ধরার জন্য দেখো না কিরম করছে। ঝিনি, বুনি তোকে ধরতে যাচ্ছে।